লাগামহীনভাবে জিনিসের দাম বাড়ছে। এই ব্রেডটা ছিল সত্তর টাকা, এখন সেটা হয়েছে একশো বিশ টাকা। কি পরিমাণ বাড়ছে। তো সব সবজি, আমি মাছের বাজার করি না, কারণ মাছ আছে ঘরে, তাই মাছ আর গোশ ঘরেই আছে, শুধু সবজির বাজার করেছি মিনা বাজার থেকে। তাই আমি আজকে বেলে মাছ রান্না করব। বেলে মাছ ধুয়ে নিয়েছি লবণ দিয়ে ভালো করে। অল্প মাছ রান্না করতে হয়, কেননা আপনার আমি রাতে খাই না, আমি রাত্রে আর কোনো কিছু খাবো না। আমি সেই হিসাবে অল্প করেই মাছ রান্না করি, কেন এখন মাছের অনেক দাম, বেলে মাছের অনেক দাম, একটু হিসাব করেই চলতে হয়, নাহলে তো চলে না। কেন আমার হাজব্যান্ড তো রিটায়ার করেছে, হিসাব করে না চললে তো হয় না। আর বড় মাছ এক টুকরাই হয়ে যায়, দুই টুকরা লাগে না। যাই হোক, বেলে মাছটা আমি শুধু টমেটো দিয়ে রান্না করব। একটু ঝাল দিয়েছি, যেদিন বেশ লাল লাগছে তরকারিটা। একটু মরিচ দিয়েছি আর কি, বেশি দিয়েছি কারণ বেলে মাছে মাংস বেশি তো, কাটা কম, যার জন্য একটু ঝাল দিলে ভালো লাগে। আমার খুব পছন্দ বেলে মাছ, তারপরে পোয়া মাছ, এইসব মাছ আমার খুব পছন্দ। ইলিশ মাছ তো পছন্দই, সেটা সবারই প্রিয় ইলিশ মাছ। তারপরে এদিকে আমি বসাই দিয়েছি থোর ভাজি। থোরটাকে কুচি কুচি করে নিয়ে কেটে নিয়েছি, কেটে নিয়ে এখন আমি কড়াইতে বাসায় দিয়েছি, এটা ভাজি হবে। এটা অনেকে দেখছি ডাল দিয়েও রান্না করে, মুসুরির ডাল দিয়েও রান্না করে। তা আমার কাছে ঝা মানে ভাজিটাই ভালো লাগে। অনেকে আবার চিংড়ি মাছ দিয়েও রান্না করে। তা আমি ওই রান্না করি না, আমি ভাজি করে যখনই পাই একটা আনি। কেন সব সবজি তো প্রতিদিন ঘুরে ফিরে এগুলোই খেতে হয়, তার জন্য নতুনত্ব আনার জন্য থোরটাও এনেছি। আর এক মুঠা লাউ শাক এনেছিলাম, যে লাউ শাকটা ভাজি বসাই দিয়েছি। লাউ শাক ভাজি করব, থোর ভাজি, বেলে মাছ, এই আর কি। তো বেলে মাছটা এখানে হচ্ছে। আর লাউ শাকটাকে একটু ভাপ দিয়ে নিই আমি, সরাসরি বসাই না, একটু ভাপ দিই। ভাপ দেওয়ার পরে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে বসা ভাজি করব।
লাউ শাকটা ভাজিটা আমার খুব পছন্দ। শাকের মধ্যে আমি লাউ শাকটা খুব পছন্দ করি। তো এখন ভাজি করব। পেঁয়াজ রসুন ছেঁচে নিয়েছি, পেঁয়াজটা কুচি করছি আর রসুনটাকে হাম্বাল তিস্তায় ছেঁচে নিয়েছি। আর কাঁচামরিচ, শুকনো মরিচ দেই নাই, কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচের ঝালটা ক্ষতি না, শুকনো মরিচের ঝালটা ক্ষতি করে, সাদার আবার অসুবিধা হয় সেজন্যে। তো সবুজ সবুজ রেখেই শাকটা ভাজি করেছি। নামায় ফেলবো, বেশিক্ষণ ভাজি করবো না, শুধু একটু নাড়াচাড়া দিয়ে নামায় ফেলবো, সবুজ থাকতে নামায় ফেলবো। এদিকে বেলে মাছ শুকনা শুকাই গেছে, এখন এটার ভিতরে টমেটো দিব আর পেঁয়াজ কাঁচামরিচ দিব, দিয়ে একটু ঝোল দিব। এটা কাউকে রান্না শেখানো না, জাস্ট আমি যা করি সেটাই শেয়ার করলাম। একটু একটু দমে রেখে এখন পানি দিয়ে দিচ্ছি। এখন এটাকে বলক আসলে না ভালো করে লবণ টবণ চেখে একটু শুকাবো, শুকাইয়া তারপরে নামাই ফেলবো। তো আমি খেতে বসবো, তরকারি হয়ে আসছে, খেতে বসবো। আল্লাহ হাফেজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আল্লাহর রহমতে। তে বাজারে গিয়েছিলাম, মিনা বাজারে, ডিম নিয়ে আসছি তিরিশটা, আর টুকটাক বাজার, সবজি, কাঁচা বাজার এসব এনেছি। এই আমার এইগুলো দিয়ে আমার এক সপ্তাহ চলে যাবে। বাজারে ব্যাগ নিয়ে যেতে হয় সাথে করে, না হলে বাজার আনা যায় না। সুতরাং সেগুলা আমার ব্যাগের ভিতরে থাকে। এই ব্যাগটা আমি এই ব্যাগটা আমি আমার বাজার আমার হ্যান্ড ব্যাগ হ্যান্ড ব্যাগে আমি ক্যারি করি। কোথায় কখন কিছু কিনতে গেলে ব্যাগ পাওয়া যায় না। যাই হোক, বা দই এনেছি দুইটা আমার জন্য, আর দুধ এনেছি সাদের আব্বার জন্য। সাদের আব্বা দুধ পছন্দ করে আর আমি দই খাই।
আমার এক সপ্তাহের বাজার হয়ে যাবে, হয়ে গেছে। তো লাউ শাক এনেছি, লাউ এনেছি একটা। আমি সবসময় মিনা বাজারে যাই, বাজার করতে করে নিয়ে আসি, এক সপ্তাহের মতো নিয়ে আসি। আবার এক সপ্তাহ পর আবার যেতে যেতে হয় আর কি। তো একটা থোর এনেছি, এটাকে কি বলে জানি না, আমরা আমি তো থোর বললাম, কলার থোর। এরা ভাজি আমি খুব পছন্দ করি। তা এখানে এনেছি একটা ব্রেড এনেছি, মাঝে মাঝে খেতে হয় ব্রেড, প্রতিদিন একই ধারে রুটি খাওয়া যায় না। এগুলো সব সবজি। দিন দিন জিনিসের দাম খালি বাড়ছে, উপরের দিকে কোনো হিস লাগামহীনভাবে জিনিসের দাম বাড়ছে। এই ব্রেডটা ছিল সত্তর টাকা, এখন সেটা হয়েছে একশো বিশ টাকা। কি পরিমাণ বাড়ছে। সব সবজি। আমি মাছের বাজার করি না, কারণ মাছ আছে ঘরে, তাই মাছ আর গোশ ঘরেই আছে। শুধু সবজির বাজার করেছি মিনা বাজার থেকে। তাই আমি আজকে বেলে মাছ রান্না করব। বেলে মাছ ধুয়ে নিয়েছি লবণ দিয়ে ভালো করে। অল্প মাছ রান্না করতে হয়, কেননা আপনার আমি রাতে খাই না, আমি রাত্রে আর কোনো কিছু খাবো না। আমি সেই হিসাবে অল্প করে মাছ রান্না করি, কেন এখন মাছের অনেক দাম, বেলে মাছের অনেক দাম, একটু হিসাব করেই চলতে হয়, নাহলে তো চলে না। কেন আমার হাজব্যান্ড তো রিটায়ার করেছে, হিসাব করে না চললে তো হয় না। আর বড় মাছ এক টুকরাই হয়ে যায়, দুই টুকরা লাগে না। যাই হোক, বেলে মাছটা আমি শুধু টমেটো দিয়ে রান্না করব।
একটু ঝাল দিয়েছি যেন বেশ লাল লাগছে তরকারিটা। একটু মরিচ দিয়েছি আর কি, বেশি দিয়েছি কারণ বেলে মাছে মাংস বেশি তো কাটা কম, যার জন্য একটু ঝাল দিলে ভালো লাগে। আমার খুব পছন্দ বেলে মাছ, তারপরে পোয়া মাছ, এইসব মাছ আমার খুব পছন্দ। ইলিশ মাছ তো পছন্দই, সেটা সবারই প্রিয় ইলিশ মাছ। তারপরে এদিকে আমি বসাই দিয়েছি থোর ভাজি। থোরটাকে কুচি কুচি করে নিয়ে কেটে নিয়েছি, কেটে নিয়ে এখন আমি কড়াইতে বাসায় দিয়েছি, এটা ভাজি হবে। এটা অনেকে দেখছি ডাল দিয়েও রান্না করে, মুসুরির ডাল দিয়েও রান্না করে। তা আমার কাছে ঝা মানে ভাজিটাই ভালো লাগে। অনেকে আবার চিংড়ি মাছ দিয়েও রান্না করে। তা আমি ওই রান্না করি না, আমি ভাজি করে যখনই পাই একটা আনি। কেন সব সবজি তো প্রতিদিন ঘুরে ফিরে এগুলোই খেতে হয়, তার জন্য নতুনত্ব আনার জন্য থোরটাও এনেছি। আর এক মুঠা লাউ শাক এনেছিলাম, এই লাউ শাকটা ভাজি বসাই দিয়েছি। লাউ শাক ভাজি করব, থোর ভাজি, বেলে মাছ, এই আর কি। তো বেলে মাছটা এখানে হচ্ছে। আর লাউ শাকটাকে একটু ভাপ দিয়ে নিয়ে আমি সরাসরি বসাই না, একটু ভাপ দিই। ভাপ দেওয়ার পরে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে বসা ভাজি করব। লাউ শাকটা ভাজিটা আমার খুব পছন্দ। শাকের মধ্যে আমি লাউ শাকটা খুব পছন্দ করি।
এখন ভাজি করব। পেঁয়াজ রসুন ছেঁচে নিয়েছি, পেঁয়াজটা কুচি করছি আর রসুনটাকে হাম্বাল দিস্তায় ছেঁচে নিয়েছি। আর কাঁচামরিচ, শুকনো মরিচ দেই নেই, কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচের ঝালটা ক্ষতি না, শুকনো মরিচের ঝালটা ক্ষতি করে, তাদের আবার অসুবিধা হয়, সেজন্যে তো সবুজ সবুজ রেখেই শাকটা ভাজি করেছি। নামায় ফেলবো, বেশিক্ষণ ভাজি করবো না, শুধু একটু নাড়াচাড়া দিয়ে নামায় ফেলবো, সবুজ থাকতে নামায় ফেলবো। এদিকে বেলে মাছ শুকনা শুকিয়ে গেছে, এখন এটার ভিতরে টমেটো দিব আর পেঁয়াজ কাঁচামরিচ দিব, দিয়ে একটু ঝোল দিব। এটা কাউকে রান্না শেখানো না, জাস্ট আমি যা করি সেটাই শেয়ার করলাম। একটু একটু দমে রেখে এখন পানি দিয়ে দিচ্ছি। এখন এটাকে বলক আসলে না ভালো করে লবণ টবণ চেখে একটু শুকাবো, শুকায় তারপরে নামায় ফেলবো। তো আমি খেতে বসবো, তরকারি হয়ে আসছে, খেতে বসবো। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ব্লগটা আমি দুপুর থেকে শুরু করলাম, দুপুরে রান্না থেকে শুরু করলাম। আজকে রান্না করব ছুঁই শুটকি দিয়ে কাঁঠালের বিচি, মিষ্টি আলু আর বরবটি দিয়ে রান্না করব, আর কচুর পাতা ভাজি করব, ডাল। এই আজকে আমাদের মেনু এটাই। আসলে মাংসটা আমাদের খুব কম খাওয়া হয়, আমরা খুব পছন্দ করি না একদমই মাংসটা। আমরা এই মাছ, শুটকি, সবজি, ভর্তা এগুলাই খাইতে আমাদের খুব ভালো লাগে।
ছুরি ছুটকিটাকে আমি একটু ভালো করে কষাই নিলাম। এখন কাঁঠালে বিচি দিচ্ছি। কাঁঠালের বিচিটা একটু শক্ত সবজি, তো এই দুইটা জিনিসকে আমি একটু আলাদা পানি দিয়ে জাল দিব। জাল দিয়ে নরম করে তারপর বরবটি আর মিষ্টি আলুটা দিব। অনেকে ভাবতে পারেন মিষ্টি আলুটা মনে কেমন সবজি, এটা খেতে জানে কেমন, আসলে কিছুই না, একদম নর্মাল সবজি, কিন্তু খেতে বেশ ভালো লাগে। শুটকি মাছ সাথে খুব মজা হয় খেতে। আমি যখনই শুটকি মাছ রাঁধি আমার ঘরে কিন্তু মিষ্টি আলু সব সময় থাকে। হুম আড়াই কেজির মতো কিনে রাখি। আড়াই কেজির একটা প্যাকেট থাকে, মিনা বাজার বা ইনুমার্টে পাওয়া যায়, আড়াইশো টাকা এক প্যাকেটে। তারপর ওটা রাখি, ওইখান থেকে অল্প অল্প করে শুটকি মাছ, যখনই শুটকি মাছ রান্না করি বা সবজি রান্না করি, পাঁচ পদের সবজি যেটাকে লাবড়া বলে, ওটা রান্না করি, তখন আমি মিষ্টি আলু দিই। তো এখন মানে সে কাঁঠালে বিচে শুটকি মাছটাকে সিদ্ধ হয়ে গেল। এখন আমি বরবটি আর মিষ্টি আলুটা দিয়ে দিচ্ছি, একটু কষাই নেব। কষায় তারপরে আমি এটার ভিতরে ঝোল দিব। এই যে কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিব। আসলে রান্না আসলে কাউকে শেখানো লাগে না, নিজে থেকে সবাই পারে। ভিডিও দেওয়া লাগে তাই দিচ্ছি আর কি। আসলে আর কি কথাই বা বলবো, সব কিছু তো সবাই জানে। আমার দুটা বাচ্চা বাইরে থাকে, আমি আমার হাজব্যান্ড বাসায় একা। মাঝে মধ্যে আমার আব্বা আম্মা আসে, তখন তো আমি আমার আব্বা আম্মার ভিডিও আপলোড করি, তখন দেখেন যে আমার আব্বা আম্মার সাথে আমি ভিডিওতে আসি, দেখেন করি যে ভিডিওগুলো যখন করি আমার আব্বা আম্মাকে নিয়ে করে। এখন আব্বা আম্মা চলে গেছে। তারপরে তখন আমার শাক ভাজিটা বেশি ভাজি করব না, একটু ভালো করে নাড়াচাড়া কষা হইলে শুকনা, বেশি শুকনা করব না আর কি, ভাজি করব, একটু নরম নরম থাকবে আর কি। যাই হোক, এখন আমার শাক ভাজিটা শাক ভাজিটা হয়ে আসছে, যে শুটকি মাছের তরকারি।
তারপর ডাল, ডালটা কিন্তু মুগ ডালও না, মসুরের ডালও না, এটা পাঁচ মিশালির ডাল থাকে, মিনা বাজারে পাওয়া যায় ওই ডালটা। এটা খেতে বেশ টেস্ট, শুধু যে মুসুরির ডাল তা না, সব ডালে আছে এটার ভিতরে। আর শুটকি মাছ আর কচুর শাক ভাজি, এটা হচ্ছে আমাদের দুপুরের খাওয়া। এখন খেতে বসবো আমরা দুজন। নামাজ পড়ে আসলাম ফাঁকে, খালাকে বললাম আপনি টেবিলে ভাত ব্যবস্থা করেন, আমরা দুজন খাবো, আমি নামাজটা শেষ করে আসি। নামাজটা শেষ করে আসছি, সাদের আব্বা নামাজ শেষ করে আসছে। এখন দুজনে বসলাম। আমার লাল চালের ভাত এই পরিমাণে এতটুকুই আমি খাই, সবসময় আমার এতটুকুই খাওয়া, এর বেশি না। আমার সব কিছুই একটা মানে লিমিট থাকে খাওয়াটা আমার, আমি আর বেশি খেতে পারি না, নিলে নষ্ট হয়। সুতরাং আমি আমার বুঝ মতো নিই। আমি কোথাও গেলেও, দাওয়াতে গেলেও আমি বলি আমাকে খাবার বেড়ে দিবেন না, আমি আমার পছন্দ মতো যতটুকু লাগে আমি ততটুকুই খাবো। তো সন্ধ্যায় পলি আপা দুলা ভাই আসছে, আমার খালা আবার চলে গেছে তাড়াতাড়ি আজকে। কি দিব, পেঁপে কেটে দিলাম। বাসা তেমন কিছু ছিল না, যাব যাব বাজারে যে কিছু এনে রাখবো, তার যা হয় নাই। তাই স্প্রিং রোল ছিল দিলাম, আর ড্রাই কেক বিস্কিট দিলাম। দুলাভাই একটু অসুস্থ মানুষ, যদিও এগুলা দেওয়া উচিত না, তারপর আমি দিলাম। আমার আসলে ঘরে তেমন কিছু ছিল না। দুলাভাই পেঁপেটা খুব মজা করে খেয়েছে, কেন পেঁপেটা বেশ লাল এবং মিষ্টি ছিল। স্প্রিং রোলটা শুধু সবজির, এটা বিফ না আর চিকেনও না, সবজির স্প্রিং রোল আমি হোমমেড থেকে কিনেছিলাম, শেষ হয়ে গেছে। আর দুলাভাই পলি আপা অনেকদিন পরে আসলো আমার বাসায়। ওনারা আসলে বেশি আসতে পারে না, কেন ওনাদের গাড়ি আছে, ড্রাইভারটা নাই, যার জন্য আসা হয় না। দুলাভাইয়ের শরীরটাও বেশি ভালো থাকে না।
আমিও যাই ফাঁকে ফাঁকে, আমার আসলে যাওয়া কম হয়, যা হয় না আসলে একটু আমি ইউটিউবের কাজ করি তো, যার সময় পেলে আমি ইউটিউবের কাজটা করি। যাই হোক, এখন আমি চা দিলাম, লেবু চা, র চা দিলাম, একটু লেবু চিপে দিয়েছি। পলে পা দুলাভাই দুজনে খুব ভালো মানুষ, একাই থাকে। দুলাভাই মাঝখানে খুব অসুস্থ হয়ে গেছিল, খুব টেনশনে ছিলাম আমরা। তারপরে পপুলারে অপারেশন করালো, ডায়ালিসিস করলো, অনেক কিছু ওনার উপর দিয়ে অনেক ফারাক গিয়েছে। যাই হোক, আল্লাহ আল্লাহর রহমতে সুস্থ আছে, এটাই দোয়া করি আল্লাহর কাছে জন্য যেন সুস্থ থাকে। কেন পড়লে পা তাহলে একা হয়ে যাবে, অসুস্থ থাকলে পড়লে পাকে এটা করতে হয়। যাই হোক, তো আজকের মতো শেষ করি। আল্লাহ হাফেজ।
কি করছিস? মিঠু, মিঠু কই? মিঠু কই?
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আরেকটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। আজকে রান্না করব ডাটা আলু দিয়ে কোরাল মাছ আর বাঁধাকপি দিয়ে রুই মাছের মাথার ঘন্ট রান্না করব। তাই এখন কোরাল মাছটা বসাই দেব, কারণ আজকে শুক্রবার, জুম্মা আছে। যদিও আমার হাজব্যান্ড এখন অফিস নাই, রিটায়ার পারসন, তারপরেও শুক্রবার তো একটু একটু স্পেশাল, আমার কাছে একটু স্পেশাল দিন লাগে, একটু আল্লাহ আল্লাহ মানে নামাজ রোজা করার জন্য আমার কাছে মনে হয় যে জুম্মা পড়বে, জুম্মার পরে আসর আছে, আসর পর্যন্ত তো জুম্মা।
এখন পানি দিয়ে দিলাম, দিয়ে এখন একটু কোরাল মাছগুলো বড় বড় টুকরা ছিল, তিন কেজি ওজনের ছিল কোরাল মাছটা। এটাকে আমি একটু ছোট টুকরা করলাম, কারণ কোরাল মাছ কিন্তু সলিড মাংস তো, ওটা ভেঙে ভেঙে যায়, যার জন্য একটু ছোট টুকরা করে নিয়েছি। আর এই রুই মাছ, রুই মাছটা মুড়িঘণ্ট করব বাঁধাকপি দিয়ে। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে বাঁধাকপি, তা আমি বাঁধাকপিটা বেশি খাওয়ার চেষ্টা করি, কারণ না এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো বাঁধাকপিটা। আর এই যে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কুটে নিয়েছি, তো এখন বসাই দিব। দিয়ে সব মশলাটা কষানো হয়েছে, এখন মাথাগুলো দিয়ে দিলাম। অনেক দিদি আমাকে জিজ্ঞাসা করে যে দিদি আপনি মাছ ভাজি করে রান্না করেন না কেন? আসলে আমি মাছ ভাজি করা পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না মাছ ভাজি করা। ওদের দেশে কেউ নাকি মাছ ভাজি করে রান্না করে না, মাছ নাকি শক্ত হয়ে যায়, মাছের টেস্ট নাকি নষ্ট হয়ে যায়। যার জন্য আমি এখন আর সে একদিন খুব রাগ করেছিল যে আমি মাছ রান্না করে ভাজি করে রান্না করছি। তারপর থেকে আমি বলছি না, খালাকেও না করে দিয়েছি, আর আমি তো করবোই না। যাই হোক, আমি কাঁচাও খেতে পারি, আবার মানে কাঁচা মানে ভাজি ছাড়াও খেতে পারি, ভাজিওয়ালাও খেতে পারি, আমার অসুবিধা হয় না। তবে ভাজিটা হলে আমার কাছে খুব ভালো লাগে আর কি। যাই হোক, তা আমি এখন একটু ঝোল দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো এই যে আমার ঝোল শুকিয়ে গেছে, এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে, তলায় একটু লেগে গিয়েছে, এক সাইড দিয়ে চুলাটা একটু বেশি জ্বলে, যার জন্য ওই ওই জাল কমানো থাকলে ওই সাইডটা দিয়ে যে আগুন একটু বেশি আসে, ওই জায়গা দিয়ে একটু লেগে যায়। চুলা বদলাইতে হবে আমাকে। তা আমি এখন ইয়া করব, বাঁধাকপি দিয়ে দেবো। বাঁধাকপি দিয়ে যে আমি পুরা বাঁধাকপিটা নিয়েছি, ছোট বাঁধাকপিটা, বেশি বড় না। সাদ্দার আব্বা মুড়ি ঘন্টটা খুব পছন্দ করে। আমি আবার ডালটা, ডালে মাথা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করে, ওটা খুব পছন্দ করি। আর আমার হাজব্যান্ড পছন্দ করে বাঁধাকপি দিয়ে, তো ওর পছন্দ যখন সেটাই রান্না করি, চেষ্টা করি ওটা রান্না করতে। তো দেখেন বাঁধাকপি কমে গিয়ে কতটুকু হয়েছে। আর আমি এখন শুধু তরকারিতে তেল ঝাল একটু কম দেওয়ার চেষ্টা করি, কাঁচামরিচ বেশি দেই, যে ঝাল দরকার হলে কাঁচামরিচ ইয়া করে খাবে, কিন্তু মশলা বা তেল এগুলো একটু কম করে দিই।
হাতে আবার কর দাও।
খালাকেও নিষেধ করে দিয়েছে যে তেল মশলা খুব কম দিবেন, কেননা এটা শরীরের জন্য খুব খারাপ।
দেন।
এখন হয়ে আসছে, টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু দমে রাখবো, জাস্ট টমেটোটা একটু নরম নরম হলে নামায় ফেলবো।